স্বাদ হয়েছে না?
বাঁশ কূরুল সবসময় স্বাদ।
মানে জল দিয়ে সিদ্ধ করে দিল স্বাদ হয়। বাঁশকুড়ুলটাকে কেটে রাত্রেবেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন এটাকে একটু বয়েল করে নিলাম। জলটাকে আমি ফেলে দেব। তো একটা বাটি নিয়ে নিলাম, এটার উপরে এরকম একটা ঝাঁঝর দিয়ে দেব। বাঁশকুড়ুলটাকে ছেঁকে নেয়। এটাকে ছেঁকে নেওয়া খুব দরকার, কারণ এটা যদি এরকমভাবে জলটাকে না ফেলা হয় তাহলে কিন্তু এটা তিতো লাগবে। তো যার কারণে এটাকে ছেঁকে নিতে হবে ভালো করে। তোমাদের ঘরে কে কে এরকমভাবে সবজি কেটে দেয়? এগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তো এখন চলো সবজি রান্না করব। আর এদিকে প্রেশার কুকারে ভাত হবে। আমরা বেশিরভাগই প্রেশার কুকারে নয়তো বা রাইস কুকারে ভাত রান্না করি। আর এখানে আমি সবজিটা বসাবো। তো আমরা বাঁশ কূরুল সিমের বিচি দিয়ে খাই। তো সিমের বিচি দিয়ে আমরা বাঁশ কূরুল খুব পছন্দ করি, আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে সিমের বিচি দিয়ে। তো আজকে সিমের বিচি দিয়ে বাঁশ কূরুল রান্না করবো। তোমরা কে কে সিমের বিচি দিয়ে বাঁশ কূরুল খাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো, তো আমি এই কয়টা সিমের বিচি দিয়ে কিন্তু রান্না করব। এগুলোকে আগে ফ্রাই করে নামিয়ে নেব। এগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নেব। এই ওকলিটা আমার খুব প্রিয়। আমি শিলবাটাতে বাটি না এমন একটা, মিক্সারও আমার এমন একটা বেশি প্রয়োজন হয় না, এটা আমার যতটুকু উপকারে আসে। আদা ভাঙা করে নেব। এরকম দেখো আদা ভাঙা করে নিলাম। এখন এগুলোকে ভালো করে জল দিয়ে ওয়াশ করে দিয়ে দেবো সবজিতে। দিলাম। তারপর আমি কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিলাম। কাঁঠালের বিচি আর সিমের বিচি দিয়ে বাঁশ কূরুল খাওয়া হেভি টেস্ট হয়। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমি বাঁশকুড়ুলগুলোকে দিয়ে দিলাম। তারপরে ওয়াশ করে রাখা সিমের বিচিগুলোকে আমি দিয়ে দিলাম। আমি কিছু মরিচ বটু আলাদা করে নিয়েছি, আর এগুলিকে আমি আস্তা দিয়ে দেব। আমি কেটে দিলাম না, তোমরা চাইলে কেটেও দিতে পারো, কারণ আমি জানি বাঁশ কূরুল সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে, যার কারণে আমি আস্তা দিয়ে দিলাম।
তো এক চামচ হলদি পাউডার দিয়ে দিলাম। আমি কম করে দিয়েছি, তোমরা চাইলে সবজিতে পরিমাণ মতো দিতে পারো, কারণ আমি বেশি কালার করব না। তারপরে আমি লবণ দিয়ে দিলাম। জলে আমি শুটকি ভিজিয়ে রাখলাম। সবজিটা যখন মোটামুটি বয়েল হয়ে আসবে আমি শুটকিগুলোকে ওয়াশ করে ভালো করে তারপরে সবজিতে দিয়ে দেব। তো দেখো সবজিটা মোটামুটি অনেকটা বয়েল হয়ে গেছে। এখন দিয়ে দেবো শুটকিটা। আমি কিন্তু বয়েল হয়ে আসলে শুটকির কাঁটাগুলা তুলে ফেলে দেব, কারণ পরিবারের লোকে খাবে তো, তো ওদের যত্ন খেয়াল তো রাখতে হবে না। কারণ সবাই যদি কাঁটা বেছে না খেতে পারে। এখন এই দুটি পেঁয়াজকে কুচি করে কেটে দিয়ে দেব সবজিতে। কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমি কিন্তু সবজিটাকে আমি সম্বার দেব না, যার কারণে আমি কাঁচা তেল দিয়ে দেব। তেলটা যখন ছড়িয়ে দেবে তখন একটু সময় এটাকে নাড়াচাড়া করবে না, পাঁচ মিনিট ওয়েট করবে। ওয়েট করে তারপর এটাকে নাড়াচাড়া করে মিলিয়ে দেবে। আর এই যে দেখো শুটকির কাঁটাগুলোকে এভাবে বেছে ফেলে দেব। এই যে পরিবারের লোক যাতে কোনো রকমের কষ্ট না পায় এটার দিকে সবসময় খেয়াল রেখে কাজ করবে। দেখলে এভাবে কাঁটাগুলোকে আমি আলাদা করে নিলাম। এখন সবজিটাকে একটু আধা ভাঙা করে নেব। আমার মতন এরকম সবজি কে কে রান্না করা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কাঁচা তেল দিয়ে। আর এখন আমরা আম খাবো, তো আম খাওয়ার পরে আমরা ভাত খেতে বসবো। তো তোমরা সঙ্গে থাকো, স্কিপ না করে দেখতে থাকো।
আমারটি সুস্মিতা খাইব। ও নাও কথা কও।
অবস্থা দেখো, অবস্থা দেখো,
অনলাইনে
সেরা সেরা। তোমরা খাইবে এভাবে,
ছাব্বিশ হাজার সাতশো,
আমাদের ঘরে সবাই পছন্দ করে।
হুম আঠাশশো।
করতে নাম্বার জানো।
স্বাদ হয়েছে না?
বাঁশ সবসময় খাবে।
মানে জল দিয়ে সিদ্ধ করে দিল স্বাদ হয়। দেখছো অবস্থা, দেখছো বাঁশকুড়ুলের কেমন পাগল, জল দিয়ে সিদ্ধ করে দিল স্বাদ হয়।
আমার মতো তো এক বান্ডিল ট্যাবলেট খাই গেলে দশ টাকা।
এত ভালো খাওয়া বাঁশকুড়ুল। তো দেখলেই সবাই আমরা বাঁশকুড়ুল দিয়ে সবাই খেয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। Thank you, bye bye.